আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা আমাদের গাড়িতে ছয়টা ফ্রি সার্ভিস দিয়ে থাকি। এই গাড়িটা আমরা মিরাজ ভাইয়ের কাছে বিক্রি করছি মোটামুটি মাস দুয়েক আগে। এই গাড়িটা দুই নাম্বার সার্ভিস আমরা দিচ্ছি ওনাকে। তো ওনার কাছ থেকে জানতে চাই যে আমাদের সার্ভিস নিয়ে উনি সন্তুষ্ট আছে কিনা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
হ্যাঁ, তো আমাদের গাড়ির সার্ভিস নিয়ে আপনি সন্তুষ্ট আছেন কিনা যদি একটু বলতেন আর কি।
অবশ্যই সন্তুষ্ট আছি। Mobil, diesel filter, Mobil filter এবং যাবতীয় সব কাজ আমরা এখান থেকে মানে ফ্রি পাইতেছি আর কি।
যে আমাদের অফিস স্টাফ এবং কি তারপরে আপনার ওই আমাদের মিস্ত্রি, এদের ব্যবহার আপনি কেমন পান? মানে আসলে
আলহামদুলিল্লাহ খুব ভালো,
ভালো রেসপন্স পান তো না? তো এর পরবর্তীতে কেউ গাড়ি গুড়ি নিলে আমাদেরকে অবশ্যই জানাবেন তো ইনশাল্লাহ, নাকি?
ইনশাল্লাহ জানাবো।
ঠিক আছে, তো ভালো থাকেন, আপনার গাড়ির কাজ মিস্ত্রি করুক। হ্যাঁ, ওকে। আমাদের রতন দাস রতন দাস কাজ অলরেডি করতেছে, মোবাইল চেঞ্জ হয়ে গেছে, এখন চাকা মিলাই দিচ্ছে। তো যাদের আমার কাছে গাড়ি নিয়েছেন অথবা টোটাল বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গাড়ি নিয়েছেন, ফোটন গাড়ি নারায়ণগঞ্জের আশেপাশে আসলে অবশ্যই আমার শোরুমে আসবেন, আপনাদের যে কোনো সমস্যার সমাধান ইনশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।